প্রধানমন্ত্রী এটা তো একটা সাময়িক ব্যাপার, কিন্তু আমি তো বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। আমি দেশও বেচি না, দেশের স্বার্থ বেচি না।
মাঠে নেই আওয়ামী লীগ, কিন্তু সাধারণ মানুষ এখনও শেখ হাসিনার ফেরার অপেক্ষায়। মিটিং, মিছিল আর স্লোগানে যখন রাজনীতির মাঠ মুখরিত হওয়ার কথা, সেই সময় রাজনীতির মাঠ নীরব, নিস্তব্ধ। কিন্তু রাজনীতির মাঠে নেই ৭৬ বছরের পুরনো রাজনৈতিক দল আওয়ামী লীগ। আওয়ামী লীগ কেবলমাত্র বাংলাদেশের পুরনো রাজনৈতিক দল নয়, বরং বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের সাফল্য প্রত্যেকটি পদক্ষেপে রয়েছে আওয়ামী লীগের অবদান। আর তাই তো রাজনীতির মাঠে আওয়ামী লীগের উপস্থিতি না থাকলেও সকলের মনে একটি প্রশ্ন, কবে আসছে শেখ হাসিনা? ২০২৪-এর কোটা আন্দোলন এক দফা দাবিতে পরিণত হয়। অতঃপর ৫ই আগস্ট বাংলাদেশের সাধারণ জনগণের বিজয় হয়। কিন্তু আওয়ামী লীগের রয়েছে ৭৬ বছরের গৌরবময় রাজনৈতিক অভিজ্ঞতা। এই দলের রয়েছে বাংলাদেশের প্রতিটি সংকটময় মুহূর্তে বাংলাদেশ ও বাংলাদেশের মানুষকে দিক নির্দেশনা দেওয়ার সাফল্য। চলুন আজকের ভিডিওতে জেনে আসি, রাজনীতির মাঠে আওয়ামী লীগ না থাকলেও সাধারণ গণমানুষ শেখ হাসিনার ফেরার প্রতীক্ষায় কেন? চলুন ভিডিওর এ পর্যায়ে জেনে আসি আওয়ামী লীগের উত্থান, দলটির পতন, কেন শেখ হাসিনা ফেরার প্রতীক্ষায় সাধারণ মানুষ। আওয়ামী লীগের উত্থান ১৯৪৯ সালের ২৩শে জুন ঢাকার রোজ গার্ডেনে জন্ম হয় পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ নামে একটি দল। যখন শাসন, শোষণ আর নিপীড়নে জর্জরিত বাংলাদেশের মানুষ, ঠিক সে সময়ে এই দলটি প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে দাঁড়ায়। ১৯৫২ সালের ভাষা আন্দোলন, ৬ দফা দাবি, ১৯৭১ সালের ৭ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রেসকোর্স ময়দানে দেয়া সেই ঐতিহাসিক ভাষণ বাংলাদেশি তরুণ ছাত্র সমাজকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তে উৎসাহিত করে।
যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
সেই ভাষণের মাধ্যমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয় তৎকালীন আওয়ামী মুসলিম লীগ, যার বর্তমান নাম আওয়ামী লীগ। দলটির পতন। স্বাধীনতার পর আওয়ামী লীগ দলটি যখন বাংলাদেশকে পুনর্গঠনে ব্যস্ত, ঠিক সে সময় দুর্নীতি ও দুর্ভিক্ষ গ্রাস করে বাংলাদেশের মানুষকে। দুর্নীতির রোষানলে পড়ে একদলীয় শাসনের অভিযোগ আসে আওয়ামী লীগের বিরুদ্ধে। সাধারণ মানুষের চোখে দলটি ধীরে ধীরে তাদের আস্থার জায়গা হারাতে থাকে, যার সর্বশেষ পরিণতি ১৯৭৫ সালের ১৫ই আগস্ট আওয়ামী লীগের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার মাধ্যমে পরিসমাপ্তি ঘটে। অভিভাবকহীন দলটির দায়িত্ব নেয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা শেখ হাসিনা। কিন্তু শেখ হাসিনা পূর্বের সেই আস্থার জায়গা অর্জন করতে পারে না।
কেন শেখ হাসিনা ফেরার অপেক্ষায় সাধারণ মানুষ? পদ্মা সেতু, metro rail, Karnaphuli tunnel, elevated expressway, গ্রামীণ রাস্তা ও সেতু নির্মাণ আওয়ামী সরকারের অবকাঠামোগত উন্নয়নের প্রতিচ্ছবি। এছাড়া নারীর ক্ষমতায়ন, ডিজিটাল বাংলাদেশ, বন্যা, মহামারী প্রতিটি দুর্যোগপূর্ণ ও প্রতিটি ক্লান্তি লগ্নে আওয়ামী সরকারের ছিল সফল নেতৃত্বের ছায়া। ৫ই আগস্টের পর আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, নির্বাচনে বিলম্ব ও সঠিক নেতৃত্বের অভাব অনুভব করে বাংলাদেশের মানুষ। তাই রাজনীতির মাঠে আওয়ামী লীগ না থাকলেও মানুষ এখনও শেখ হাসিনা ফেরার অপেক্ষায়। প্রিয় দর্শক, এমন আরও অসংখ্য তথ্যবহুল আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন পরবর্তী আপডেটের জন্য।